যা যেটি বাইরে সবটি আপনার। যান দেখেন দি বাবা এনে কত আছে, একটু দেখেন দি বাবা। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? না কাকা আমার 10টা টাকা দিবেন না কাকা?
আছি আল্লাহ রাখ।
মানে আমি ওই যে উপার যাবো তো, আমার গাড়ি ভাড়া লাগবে, 10টা টাকা দিতে পারবেন?
হ্যাঁ পারবো বাবা।
দেন তাহলে বাবা, একটু দাবি রাখুন যাবে না কিন্তু। আসেনি আপনার কাছে? ও আসেই তো দেখি। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। 20 টাকা দিছেন তো? 20 টাকা দিবেন?
নেন
হ্যাঁ
নেন, সমস্যা কি আর?
20 টাকাই তো দাবি কিন্তু রাখুন যাবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা খুশি হইলাম কাকা।
আচ্ছা
আমি একটু গাড়ি ভাড়াতে যাবো তো, আমাদের বাসা হলো কাপাটিয়া বুঝছেন তো, গাড়ি নাই এর লিগে আর কি, এ ভাড়া নাই এর লিগে নিলাম।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
দাবি করে রাখা যাবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না কাকা? আচ্ছা আল্লাহ হাফেজ। দর্শক দেখি কাকা ডাকে কিনা। কাকা তো ডাকতাছে না। কাকা আসলে আমি আমার টাকা লাগবে না, আমি আপনার মন পরীক্ষা করলাম, আপনি তো পাশ করলেন কাকা। ভাই ও বন্ধু একটা কথা বলি, একটু দাঁড়াও, তুমি তো ভালোই আছো না? আচ্ছা এই কাকার আমি বলছি কি যে আমার গাড়ি ভাড়া নাই, আমার 20টা টাকা লাগবে, ঠিক আছে? যদি একটু 20টা টাকা দিতেন আমি উপার যাইতে পারতাম, আমি আমাদের বাসায় যাইতে পারতাম। তো উনি আমার 20টা টাকা দিছে, ওনার মনটা কেমন?
অনেক ভালো।
হ্যাঁ মানে
আর মন মেজাজটা অনেক অরিজিনালি ভালো। কিছু লেগে ভালো না হলে তারা 20 টাকা তোমার দিত না। এর মনটা অনেক ভালো, অনেক বড়।
মানে মানে অনেক বড় না, এটা বড় মনের পরিচয় দিছে না?
অবশ্যই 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 অবশ্যই।
ওনার তো একটু খুশি করতে হয় তাই না? হ্যাঁ খুশি তো করতে হয়
তোমার যতটুকু পারো বন্ধু, তুমি একটু করো, এটাই তোমার জন্য আমার দোয়া রইলো।
তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো থাকো। কাকা এই যে আপনার 20 টাকা নেন। আমি আসলে সত্যি অনেক খুশি হয়েছি কাকা। আপনার বাসা কোথায়?
আমার বাসা খাবাসপুর।
খাবাসপুর। না আপনি যে মনের পরিচয়টা দিচ্ছেন কাকা, আমি যদি আপনার লক্ষ টাকা দিই না তারপর এই ঋণ শোধ হইব না, কিন্তু এটা একটা মানবিক কাজ করছেন আপনি, বুঝছেন কাকা? আমি আপনার একটু খুশি করার চেষ্টা করি। আচ্ছা ভাই, ওনার কাছে আমি বলছি কি যে আমি আমার কাছে ভাড়া নাই, আমি কাপাটিয়া যাব, আমার কাছে টাকা নাই, তো 20টা টাকা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি আমার এই 20টা টাকা দিয়ে দিছে। তাহলে উনি মানুষটা কেমন, কেমন মনের পরিচয় দিছে?
হ্যাঁ, ভালো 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 মনের পরিচয়।
ভালো মনের পরিচয় দিছে না? তো ওনারা তো আমরা একটু পরিষ্কার করতে পারি তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ তো দেখি আসলে বাবা যা যেটি বাইরে সবটি আপনার। যান দেখেন দি বাবা এনে কত আছে, একটু দেখেন দি বাবা কত আছে, একটু দেখেন সে।
300 টাকা আছে।
300 টাকা আছে না?
300 টাকা।
আচ্ছা আপনার পায়ে কি সমস্যা বাবা?
আমার পা গা হয়েছিল 8-9 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি সাহায্য সহযোগিতা করে মানুষের কাছ থেকে নিয়ে চলতাম, তাই এখন ওইভাবে চলতে আছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন দশজনের
আপনার পা কি ঠিক করার কোনো সিস্টেম আছে?
পা ঠিক করার মতো এখন তো ওইরকম নাই, কেটে ফেলছি।
আর নাই, কাইটা ফেলাইছে। এমনি তো সুস্থ আপনি, এমনি সুস্থ না?
হয় এমনি আল্লাহ দিলে আমি সুস্থই আছি।
বাসায় ছেলে মেয়ে কয়জন আছে বাবা?
আমার বাসায় ছেলে মেয়ে আছে চারজন।
4 জন না?
চারজন।
মোটামুটি ওনারা চলে ফিরে খাইতে পারে তো না সবাই?
হ্যাঁ চলতে পারে, একজন চলতে পারে, আর ওই আর তিনজন ছোট ছোট।
ছোট ছোট না বাচ্চা না?
বাচ্চা এতটুকু বাচ্চা।
আর আমার একটা
ও আপনি চিনেন?
হ্যাঁ আমার এখানে, হ্যাঁ আমাদের
চিনেন না?
মেয়ে হাসপাতালে ভর্তি আছে, এই যে মেয়েটা।
আরে এই ছোটো মেয়েটা একটু দেখাও, এই যে ডিসপ্লেতে ছোটো মেয়েটা দেখাচ্ছে, এটা হসপিটাল ভর্তি না?
হ্যাঁ,
কত টাকা লাগে ওনার ওর জন্য
ওর জন্য মোটামুটি 20,000 টাকার মতো লাগে।
প্রতি মাসে?
না, প্রতি মাসে না, মানে একবারে লাগবে আর কি, 20,000 টাকা লাগবে।
20,000 টাকা না? আসলে আমি আপনার বাসা তো এইখানেই না?
এখানে আমার বাসা।
আমি যদি কাউরে জিজ্ঞেস করি আপনার নাম কি আপনার?
আমার নাম মুন্নাফ, গ্রামের নাম খাবাসপুর।
মুন্নাব। গ্রামের নাম? খাবাসপুর,
আমি থাকি এখানে বাঙ্গাবাড়িয়া থাকি।
ভাঙ্গাবাড়িয়া থাকেন। আচ্ছা দর্শক, আপনারা প্লিজ এই ভিডিওটা আসলে আমি করতে এসে এখন আমি আমার মনে হইতাছে ওনারা আমি কম দিয়ে ফেলাইছি আসলে, বুঝছেন? আপনারা প্লিজ এই ভিডিওটুকু শেয়ার করেন। এই ভিডিওটা যদি 5-10 মিলিয়ন যায়, আমি ওনার কাছে আবার আসবো, আমি ওনাকে আবারও সহযোগিতা করব। আপনাদের একটি শেয়ারে কিন্তু আপনাদের কাছে আমি টাকা পয়সা কিচ্ছু চাচ্ছি না, শুধু একটা শেয়ার চাচ্ছি। তো আপনারা যদি শেয়ার করেন তাহলে কিন্তু আমি ওনাকে পরবর্তীতে আরও বেশি টাকা দিয়ে সহযোগিতা করবো। ওনার মেয়েকে হসপিটালে ভর্তি আমি ওনাকে হেল্প করতে পারবো। অবশ্যই শেয়ার করবেন দর্শক মণ্ডলী। আজকের ভিডিওটা বেশি লং করবো না, আর আমরা এরকম মানবিক কাজ সবসময় করে যাব। অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।